ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে নানান প্রশ্ন উঠেছে জনমনে। দেশে ঢুকলেই গ্রেপ্তার হবেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে এবার শেখ হাসিনার দেশে ফেরা এবং কঠিন বিচারের মুখোমুখি হওয়ার কথা জানালেন সজীব ওয়াজেদ জয়। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় তার মায়ের দেশে ফেরা নিয়ে কথা বলেছেন। বুধবার সাক্ষাৎকারে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন জানতে চাইলে তিনি উত্তরে বলেন, এটি তার ওপর নির্ভর করবে। তিনি দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। জয় বলেন, এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই, তাই আমি দলের নেতাকর্মীদের ওপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। এর আগে গত মাসে এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছাত্রদের দাবি করা আন্দোলনের নেতৃত্ব দেওয়ার বিষয়ে শেখ হাসিনা দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। এছাড়া আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই বলেও জানান তিনি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত মাস থেকে দিল্লির কাছাকাছি আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা। এ সময়ে আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে আন্দোলনে ১,০০০-এরও বেশি নিহতের ঘটনায় সম্পৃক্ততায় অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়। এছাড়া অনেকে আত্মগোপনেও চলে গেছেন। জয়ের অভিযোগ, শেখ হাসিনার পতনের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তবে জয়ের এ মন্তব্যের তারা তাৎক্ষণিক কোনো সাড়া দেননি। সাক্ষাৎকারে ১৮ মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দেয়া টাইমলাইনের সন্তুষ্টিও প্রকাশ করেছেন তিনি। এ সময়কে প্রত্যাশার চেয়ে অনেক দেরি বলে মন্তব্য করেছেন তিনি। জয় বলেন, তার দল আওয়ামী লীগ ছাড়া দেশে প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব।